নিউ এসএলএসটির ব্যাপারে আমি কয়েক মিনিটের মধ্যে কিছু কথা বলবো। যেমন মনে রাখতে হবে এই মুহূর্তে যে নিউ SLST হওয়ার আগে কিছু কিছু পজিটিভ দিক কিন্তু দেখতে পেয়েছি। কি কি? মাদ্রাসার SLST হয়ে গেছে। আমি যদি ট্রেন্ড অ্যানালাইসিস করি তাহলে দেখব যে মাদ্রাসা সার্ভিস কমিশন কিন্তু SLST এক্সাম নিয়ে নিয়েছে, ফাইভ টু মানে প্রাইমারি নিয়েছে, আবার প্রাইমারি নিয়েছে আর SLST নিয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার তেইশ চব্বিশ সালের মধ্যে নোটিফিকেশন প্লাস এক্সাম। এবার PSC কিন্তু টিচার্স রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু সেও পাবলিশ করে দিয়েছে, PSC SLST এক্সাম তারও কিন্তু হয়ে গেছে। এবার পালা new S L S T two thousand twenty five, আমরা যেটা জন্য অপেক্ষা করছি, আমরা যে জেনারেল স্কুলগুলোতে ডাব্লিউবি বোর্ডে জেনারেল স্কুলগুলোতে চাকরি পাওয়ার জন্য যারা আমরা অপেক্ষা করছি বা তোমরা অপেক্ষা করছো বা আপনারা অপেক্ষা করছেন, সেটা কিন্তু বাকি আছে। মাদ্রাসা ডান, PSC ডান, বাকি আছে স্কুল সার্ভিস কমিশনের SLST, যার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। দীর্ঘ আটটা বছর নয়টা বছর SLST হয়নি, তাই আশা রাখতে পারি আগামী দিনে কুড়ি হাজার প্লাস শূন্য পদে SLST নোটিফিকেশন আসবে আসবে। আমি এটা দাবি করছি না যে আমার কাছে খবর আছে গোপন সূত্র অনুযায়ী কুড়ি হাজার ভ্যাকান্সিতে SLST নোটিফিকেশন আসছে, আমি এরকম দাবি করছি না। তাই কমেন্ট করার আগে দেখবে যে আমি কোনো মন গড়া কথা বলছি নাকি। কমেন্টগুলো সেইভাবে করবে, ভুল পেলে ভুলটা ধরিয়ে দেবে, যদি মন রাগ থেকে থাকে রেড বাটনের উপরে ক্লিক করবে যাতে করে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যায়। আর কোনো ফিডব্যাক থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching this video. Don't forget to subscribe our channel The Sure Success. Keep watching, keep learning, take care and bye. Jai Hind.